এদিকে এদিকে একটা লুক দেবে,
খুব চাপ, খুব চাপ।
মিডিল একটা। কতক্ষণ লাগলো এই পুরোটা লুকটা ক্রিয়েট করতে?
এই লুকটা ক্রিয়েট করতে অনেকটাই টাইম লাগে, মানে আমাদের হাতে দেড় ঘন্টা তো নিতেই হয়।
ওকে ওকে,
দেখে তোমরা পড়ে যেও না।
We are experienced in this.
এইটা তো তোমার সেকেন্ড প্রজেক্ট যদি বলা হয়।
না, এটা বলতে গেলে আমার থার্ড প্রজেক্ট, কিন্তু ফার্স্ট প্রজেক্টও বলতে পারো।
ওকে okay, as a lead role
As a lead
কতটা এক্সাইটেড আজকে?
প্রচুর এক্সাইটেড, প্রচুর। হ্যালো। ধারণাও করতে পারবে না। হ্যালো।
ফার্স্ট টাইম মিররে দেখলে তুমি এই লুকটা কেমন লাগলো? একটা অন্য ধরনের লুক,
দারুণ লেগেছে অভিনয় সপ্তাহ থেকে আহ, কি বলবো আর, মানে একজন অভিনেতার কাছে নতুন নতুন ভাবে ফিরে আসা, নতুন নতুন কাজ করা, সব থেকে সেটাই চ্যালেঞ্জ, সেটাই এক্সাইটমেন্ট, সেটাই ভালো লাগা।
চ্যালেঞ্জ,
তো আমি যখন নিজেকে প্রথম লুক সেটের পর এইভাবে দেখলাম, তো আমি আমি জাস্ট কিছু আমি বললাম যে ওকে ফাইন, চলো লেটস, নতুন কিছু শিখতে হবে, নতুন ভাবে কিছু করতে হবে।
কো অ্যাক্টার্সদের সাথে কাজ করে কীরকম
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। সব কো অ্যাক্টার্স, আমাদের পুরো এন্টায়ার টিম, ইউনিট সবাই খুব ভালো, তো ওটা নিয়ে কোনো আহ, ওই ভাবনাই নেই। আহ, তবে এখন সবে নতুন নতুন কাজ শুরু হচ্ছে, সবার সঙ্গে বন্ডিং আরো গ্রো করবে, বাট এখনো পর্যন্ত ফ্যান্টাস্টিক, সবাই খুব ভালো, ফাটিয়ে কাজ হচ্ছে।
আবার জি, all the best.
Thank you.
Ghosh আমাদের চরিত্রাভিনেতা। তো অয়ন কাম দেবদত্ত, কেমন লাগছে আজকে এখানে এবং রূপমতির দেবদত্ত হয়ে উঠতে কেমন লেগেছে?
আহ, সকলকে জানাই আহ, শুভ দুপুর। আহ, অনেক একজন রঞ্জিত স্যার, আমি অনেক আবদার করি, আমি অনেক কিছু বলি যে এটা হচ্ছে, এটা হচ্ছে না, আহ, কেমন হবে গো, আমি খুব একটু জ্বালাই, কিন্তু সেই মানুষটা বলে আয়ান, আহ, আমরা করবো, আমরা লড়ে যাবো, আমরা এমন কিছু ডেলিভার করবো যাতে আহ, বাংলার মানুষ, আহ, বাংলা টেলিভিশনের দর্শকরা বলে যে হ্যাঁ, এই শোটা অন্য সব শোয়ের থেকে আলাদা। আর আলাদা বলছি গল্পের জন্য নয়, আপনারা প্রত্যেকেই আহ, যে আমাদের প্রোমোটা এসেছে।
ফেলে আসা রূপকথার রাজ্যে একটু ট্রেলারটা দেখে নেবো সবাই মিলে।
কাকে বলছো? কেমন লাগছে নিজেকে একটু বলো।